অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই ম্যাচুরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। সুখী হতে চাও? এই কথাগুলো মেনে চলো। এক নাম্বার, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই নাম্বার, যেখানে তোমার দরকার নেই সেখানে যেও না। তিন নাম্বার, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। চার নাম্বার, যা হজম হয় না তা বেশি খেও না। পাঁচ নাম্বার, সত্য বলে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয় নাম্বার, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত নাম্বার, জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। আট নাম্বার, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নয় নাম্বার, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ধীরে ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দিবে না। পৃথিবীর বড় স্বার্থপর, পৃথিবীর কাউকে সুযোগ দেয় না, সুযোগ নিজেই তৈরি করে নিতে হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও? তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না। যে আগলে রাখতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে।
পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। জীবনের ছয়টি নীতি। নাম্বার এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। নাম্বার দুই, কথা বলার আগে শোনো। নাম্বার তিন, খরচ করার আগে উপার্জন করো। নাম্বার চার, কিছু লেখার আগে চিন্তা করো। নাম্বার পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। নাম্বার ছয়, মরার আগে বাঁচতে শেখো। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখার ইচ্ছে হচ্ছে তাকে জানাও, ভালোবাসো কাউকে তাকে বলে দাও, কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। চোখ পৃথিবীর সব কিছুই দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলে কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। চুপ থাকেন, দাম বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কথা কম বলবেন আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সব সময় যদি বক বক করতে থাকেন আপনার কথা মূল্যায়ন থাকবে। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যে বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। কখনোই কারো কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পিছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। তো বন্ধুরা, আজ এতটুকুই। আর ভিডিওটি ভালো লাগলে মোটিভেশন শুভ্র বেঙ্গলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।